তাহলে দেখো আজকে আমরা ক্লাস 3-র তোমাদের হচ্ছে যে নিজের হাতে নিজের কাজ, এইটা আমরা আজকে পড়বো, ঠিক আছে? তাহলে দেখো এখানে যে কি আছে লেখা আছে যে নিজের হাতে নিজের কাজ। তো নিজের হাতে নিজের কাজ কি, মানে আমাদের যে সমস্ত কাজ আছে সেই কাজগুলো আমাদেরকে নিজেদেরকেই করা দরকার, ঠিক আছে? দেখো কি বলছে, নিজের হাতে নিজের কাজ। বলছে কারমাডার রেল স্টেশন, মানে একটা রেল স্টেশন যেটার নাম হচ্ছে কারমাডার। তোমার রেল তো সবাই দেখে জানো, ঠিক আছে? রেল কোথায় দাঁড়ায়? স্টেশন দাঁড়ায়। এবং ট্রেনটি এসে দাঁড়ালো, তাহলে স্টেশনে, এই কারমাডার স্টেশনে রেলটি এসে দাঁড়ালো। ট্রেন থেকে এক বাঙালি ডাক্তারবাবু নামলেন, হাতে তার একটি ব্যাগ এবং ব্যাগটি ছোট্ট কিন্তু মানুষটি যে বড় সম্মান। তাহলে আমরা সাধারণত কি জানি যে ডাক্তারবাবুরা কী করে, ছোটো ছোটো ব্যাগ নিয়ে যান, ঠিক আছে? তাদের কাছে হয়তো কোনো কিছু কাগজ দরকার, যে কাগজপত্র থাকে, এই সকলই থাকে, ঠিক আছে? এবং সে ডাক্তারবাবু কারমান্ডা রেল স্টেশনে নামলেন। নিজের হাতে ব্যাগ বইতে হতে হয়তো তার লজ্জা বোধ হয়। যেহেতু বড় সম্মানের ব্যক্তি, তার জন্য কী হয়, তার ওই নিজের হাতে ব্যাগটা তার নিতে খুব লজ্জা লজ্জা পায় আর কি। তাই তিনি কুলি কুলি বলে চিৎকার শুরু করে দিলেন। কী বললেন, মানে সে কী বললো না, সে কুলি কুলি চারদিকে বলে সে চিৎকার করতে শুরু করলো, যাতে তার ব্যাগটি কী করে না, ব্যাগটি তার হচ্ছে যে কেউ এসে নিয়ে যায়। তারপরে দেখো বলছে সঙ্গে সঙ্গে একজন কুলি এসে হাজির। হঠাৎ করে একজন কুলি চলে এলো এবং কুলি ডাক্তারবাবু ব্যাগ মাথায় তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত যে পালকিতে তুলে দিলেন। তাহলে কুলি কী করলো, তার ব্যাগটিকে নিয়ে পালকিতে তুলে দিল, ঠিক আছে। তারপর সে চলে যেতে উদ্যোগ হলো। কী বলে, এবার সে ভাবছে যে আমার কাজ হয়ে গেছে, চলে যাবো। তখন ডাক্তারবাবু উদার মনের মানুষ, মানে মানে উদার মানে ভাবতে পারছেন যে যে এবার তো টাকাটা দিতে হবে তার জন্য আর কি। তাই তিনি কুলিকে ডেকে তার হাতে পয়সা দিতে গেলেন পারিশ্রমিক হিসাবে। অ্যাকচুয়ালি পয়সাটা তাকে দেওয়া দরকার, ঠিক আছে, কিন্তু তিনি মানে মানে ভাবছেন যে আমি একটু উদার, তাহলে আমি নিজে থেকে দেবো আর কি। তাই কুলি বললো পয়সা লাগবে না। বলছে কেন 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 বলছে, এটা কেন কে বলছে, কেন হচ্ছে যে ওই ডাক্তারবাবুটা বলছে আপনি ব্যাগটি নিয়ে বিপদে পড়েছিলেন তাই একটু সাহায্য করলাম মাত্র। বলছে আপনি বিপদে পড়েছেন তাই একটু সাহায্য করলেন মাত্র। বলছে আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। এই ঈশ্বরচন্দ্র শর্মা যখন আমরা শুনি তখন সে অবাক হয়েছে। তো তোমরা জানো ঈশ্বরচন্দ্র শর্মা, ঈশ্বরচন্দ্র শর্মা আমাদের যে বিখ্যাত সাহিত্যিক হচ্ছে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে, তিনি। এবং নামটি শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন, তিনি চমকে গেছেন, ঠিক আছে, এবং তিনি লজ্জাবোধ করলেন। কেন? কারণ তিনি যেহেতু সম্মানীয় ব্যক্তি ছিলেন সেই সমকালীন সময় এবং হচ্ছে যে সংস্কৃত কলেজের অধ্যক্ষ ছিলেন, ঠিক আছে, তার জন্য। এবং তিনি অত্যন্ত লজ্জিত হয়ে বললেন যে আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে চিনতে পারিনি।
এটা কি বলছে? এটা ডাক্তারবাবু বলছে সেই ওই ঈশ্বরচন্দ্র শর্মা বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, ঠিক আছে। কুলি বললো, তাতে কি হয়েছে? ডাক্তারবাবু সেদিনই উচিত শিক্ষা হলো। তাহলে ডাক্তার মনে মনে ভাবলেন যে আমি কি ভুল করে ফেলেছি, মানে নিজের হাতে কাজটা আমি এত বড় মহান ব্যক্তিকে দিয়ে করালাম, ঠিক আছে। তিনি প্রতিজ্ঞা করলেন যে আমি আর কখনোই নিজের হাতে নিজের কাজ করতে কখনোই সংকুচিত হব না। এবং ডাক্তারবাবু কী বললেন? ঠিক আছে, আমি এবার নিজের কাজ করতে নিজে থেকে কখনোই সংকুচিত হব না। তাহলে দেখো, আজকে আমরা যেটা সম্পর্কে জানলাম যে নিজের হাতে নিজের কাজ, ঠিক আছে। এই নিজের হাতে নিজের কাজটা আজকে আমরা জানলাম। তোমরা কিন্তু এটা একটু পড়বে, ঠিক আছে। আমি পরের দিন তোমাদেরকে যে কোশ্চেন আনসারগুলো হয় সেগুলো কিন্তু আমি করে দেবো, ঠিক আছে।